সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাঃ রুবানা মাহজাবীন, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আজকে আপনাদের সামনে এসেছি বাচ্চাদের ডেঙ্গু নিয়ে কিছু কথাবার্তা বলতে। এখন বর্ষাকাল চলছে, বছরের এই সময়টা যেমন জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত এটা ডেঙ্গুর সময়। তো স্বাভাবিকভাবেই আমরা দেখছি ডেঙ্গুর প্রকোপটা অনেকটাই বেড়ে গেছে। তো এটা নিয়ে কিছু কথা বলতে আসলাম। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গিয়েছে যে এশিয়া মহাদেশে ডেঙ্গুর প্রকোপটা বাচ্চাদের মধ্যে বেশি। এটার অবশ্য কিছু কারণও আছে, যেমন বাচ্চারা স্কুলে গিয়ে অনেকক্ষণ বসে থাকে বা খেলার মাঠে যায়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে হাঁটু থেকে পায়ের নিচ পর্যন্ত অনেকটাই খোলা থাকে। তো মশা খুব সহজেই বাচ্চাদের কামড়ায় এবং এভাবেই দেখা যায় আমাদের দেশের বাচ্চাগুলো, বিশেষ করে ১৫ বছরের নিচের বাচ্চাদের ডেঙ্গুর প্রকোপটা বেশি বড়দের তুলনায়। এখন এই বাচ্চাদের ডেঙ্গুটা আমরা কিভাবে বুঝবো? অনেক সময় দেখা যায় যে বড়দের ডেঙ্গুটা যেমন থাকে, তাদের অতিরিক্ত জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা। তো বাচ্চারা অনেক সময় এটা বলতে পারে না বা প্রকাশ করতে পারে না। আর আমরাও লক্ষ্য করছি যে বাচ্চাদের ক্ষেত্রে ডেঙ্গুর লক্ষণগুলো বড়দের থেকে একটু আলাদা আমরা পেয়ে থাকি। তো তারপরেও বোঝা যায় বাচ্চাদের ডেঙ্গুটা যেমন কিভাবে আপনারা বুঝবেন আমি একটু বলে দিই। হঠাৎ করে বাচ্চার তীব্র জ্বর যেটা কমছে না, সাথে অনেক সময় সর্দি কাশিও থাকতে পারে। দেখা যায় কোনো কোনো বাচ্চার বমি থাকে, পাতলা পায়খানা থাকে বা প্রচণ্ড পেটে ব্যথা। অনেক সময় অনেক বাচ্চার কিন্তু প্রস্রাবও কমে যায় এবং অনেক বাচ্চা এত অসুস্থ হয়ে যায় যে সে কিন্তু নিস্তেজও হয়ে পড়তে পারে। তো এভাবে অনেক সময় আমরা ডেঙ্গুর লক্ষণগুলো পাই এবং আমরা সেটা তখন সন্দেহ করি যে এটা ডেঙ্গু জ্বর হতে পারে এবং পরীক্ষার মাধ্যমে এটা কিন্তু আমরা সহজেই নিশ্চিত হতে পারি। আরেকটা দেখা যায় বাচ্চাদের ডেঙ্গুর ক্ষেত্রে যে চিকিৎসার ক্ষেত্রে গিয়ে আমরা কিছুটা ঝামেলার সম্মুখীন হই। যেমন বড়দের ক্ষেত্রে যাদের ডেঙ্গুতে আক্রান্ত হয় তারা নিজেরাই অনেকটা সচেতন হয়ে যায় এবং চিকিৎসার ক্ষেত্রেও তারা যথেষ্ট সহযোগিতা করে বা নিজের যত্ন নিতে পারে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় এটা সম্ভব হয় না। অনেক বাচ্চার বমি থাকে, কিছুতেই দেখা যায় যথেষ্ট পরিমাণ তরল বা স্যালাইন সে খেতে চায় না। তো এসব ক্ষেত্রে দেখা যায় যে এই বাচ্চাগুলো খুব দ্রুত নিস্তেজ হয়ে পড়ে বা পানি শূন্যতায় ভোগে বা ডেঙ্গুর কমপ্লিকেশনগুলো তার মধ্যে দেখা দেয়। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চাদের যদি কিছুদিনের জন্য হসপিটালে ভর্তি রাখি, খুব সহজেই আমরা বিভিন্ন ধরনের স্যালাইন ব্যবহার করি বাচ্চাদের সুস্থতা নিশ্চিত করতে পারি। তো শিশুদের বাবা মার কাছে আমার একটু পরামর্শ থাকবে যে আপনার বাচ্চা যদি এই সময় জ্বর লক্ষ্য করেন তাহলে প্রথম ৩ দিনের মধ্যেই চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসক যদি বলেন তাহলে সন্দেহ হয় ডেঙ্গুর টেস্ট করিয়ে নিন। আর ডেঙ্গু যদি হয়ে যায় সেক্ষেত্রে ঘাবড়াবেন না, চিকিৎসকের পরামর্শ মতো আপনি চিকিৎসা নিতে থাকুন, বা যদি চিকিৎসক বলেন যে হসপিটালে ভর্তি করতে, সেটাতে খুব বেশি ঘাবড়িয়ে না গিয়ে হসপিটালে ভর্তি করুন। খুব সহজ কিন্তু এখন হসপিটালে ভর্তি করে ডেঙ্গু চিকিৎসাটা, যদি সেটা খুব মারাত্মক আকারের রক্তক্ষরণজনিত ডেঙ্গু না হয়ে থাকে। সবশেষে বলতে চাই, আপনারা এই সময় সুস্থ থাকুন, বাচ্চাদেরকে নিরাপদে রাখুন। ডেঙ্গু থেকে বাঁচার জন্য কিছু প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো আপনারা সবাই জানেন, সেগুলো গ্রহণ করুন। যেমন বাচ্চাদের আপনারা হালকা রঙের ফুল হাতা জামা পায়জামা পরাতে পারেন, তাদেরকে মশা নিরোধক মলম লাগান, ঘুমানোর সময় মশারি ব্যবহার করেন, আর জ্বর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।